আর বন্ধুরা বাড়ি ঘর এত নোংরা পরিবেশ তা বলার মতো না, ঠিক আছে। আর এত খিটখিটে খিটখিটে, একটা কিছু বললে ঝাঁটা দিয়ে বাড়ি, ঝাঁটা দিয়ে বাড়ি, ঠিক আছে।
দুবার
দুবার ঝাঁটা বাড়ি খেয়েছি, ঘর ধুয়ে দিতে হয়েছে বন্ধুরা, ঘর ধুয়ে দিয়েছি, বালতিতে করে জল এনে এনে ঘর ধুয়ে দিয়েছি, হ্যাঁ তো ঝাড় দিয়েছি।
ঝাড় দিয়েছো, ঘর ঝাড় দিয়েছি, উঠো।
সেই কুকুরে সেই বিড়ালে কি দুধ ফেলেছে, ঠিক আছে, নোংরা দুধ, ঠিক আছে, বলছে এইটা তো পরিষ্কার করতে হবে, ধুয়ে দিতে হবে, ঠিক আছে। বন্ধুরা কি বলবো, মানে মানুষ এরকম হতে পারে। বস,
বন্ধুরা আমরা যাচ্ছি এখন সেই রানু ভাইরাল রানু,
সেই ভাইরাল রানু মন্ডলের বাড়ি, তারপর কি হয় চলো দেখি পরপর।
তো সেই রোদ্দুর, সবে টোটো থেকে নামলাম। তো আমরা তিনজনে যাচ্ছি, আমাদের সঙ্গে আরেকজনও যাচ্ছে, আমাদের টোটো ড্রাইভার কাকু। তো চলো অন্য।
দিদির বাড়ি চলে এসেছি আমরা। কই দিদি আছে?
হ্যাঁ ওই তো বসে আছে।
দিদি নমস্কার, ভালো আছো? কেমন আছো?
এখানে দেখো কেমন আছে,
খাওয়া দাওয়া হয়েছে সকালবেলা?
এখানে দেখো না, এদিকে দেখতে কি আছে, এখানটা দেখো কেমন আছে জিজ্ঞেস করো।
কি হয়েছে,
কি হয়েছে ওখানে?
কি হয়েছে?
পড়ে গেছিলে?
না
তাহলে
মনে গরম কিছু পড়েছে।
আমরা অনেক দূর থেকে তোমার সঙ্গে একটু কথা বলতে এসেছি। কোথায় জানো? সে গোপালনগর, নাম শুনেছো? বনগাঁ গোপালনগর। একটু গেটটা খুলবে দিদি?
না না,
একটু খোলো।
একটু খোলো খোলো, একটু যাই দেখি, একটু কথা বলে তোমার সাথে।
খুলবো না। যাও খাবার নিয়ে এসো, দুধ নিয়ে এসো, জল নিয়ে এসো, যাও।
হ্যাঁ আমি আনছি, গেটটা খোলো, আনছি।
খুলবো না।
তো রানুদি আমাদের কাছে যা যা খেতে চেয়েছে আমরা এই দোকান থেকে এখন নিয়ে নিলাম। একটা আমুল দুধ, বিস্কুট, কোল্ড ড্রিঙ্কস, জলের বোতল, এটাই আমাদের কাছে চেয়েছে আপাতত। দেখি তারপর রানুদির যে রিয়াকশানটা কি আসে। তো খাবার আমরা নিয়ে চলে এসেছি, এখন দিদিকে দেবো।
ওই ছিল ওই মহিলাটা, ওই মহিলাটা।
হ্যাঁ সব এনেছি দিদি, সব কিছু তুমি যা যা চেয়েছো সব নিয়ে এসেছি। এবার দরজাটা খোলো, তোমায় দিই।
আমি চার আগে তোমাদের কর্তব্য, ঠিক আছে?
হ্যাঁ
এটা মনে রাখবে সবসময়।
চাবি তোমার হাতে আছে দিদি, আমি দেখে নিয়েছি।
তাহলে বলছে খুঁজে বেড়াচ্ছে কেন?
না না,
বাহানা কথার মানে ভাঁজ জানো না, অনেক বিভিন্ন তালিকায়। চলো বোতল দাও,
হ্যাঁ দেবো, গেটটা খোলো তাহলে তো দিতে পারবো।
একটা বোতল দাও। আর তুমি তো
দাও দাও।
ধরো এটা।
এটা করে এসো,
না না, আমি তোমার জন্য এই যে নতুন বোতল নিয়ে এসেছি, এই দেখো সব প্যাকেট ভরা, এ তোমার জন্য সব এগুলো।
না না, এটা না, এটা আমাদের আগের বল।
একটা ফার্স্টে দাও,
হ্যাঁ
হ্যাঁ দাও দাও দাও, একটা দাও।
ফার্স্টে একটা দাও।
হ্যাঁ দাও, একটা জলের বোতলটা দাও। হুম
ঢুকবে এখান থেকে, দেখো হ্যাঁ, এখান থেকে এখান
ওখানে উঠবে, দাও এখান দিয়ে দাও, এখান দিয়ে।
এই উপর দিয়ে দাও।
তো জলের বোতলটা দিলাম, তারপরে দরজা খুলে আমরা ভিতরে গিয়ে দিচ্ছি বাদ বাকি।
বোতলটা রাখবে।
আরে উনি খুলবে বলেছে যখন, অবশ্যই খুলবে।
হ্যাঁ আমাদের
উনি বলেছে যখন খুলবে।
উনি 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 যখন এসেছিলেন ওখানে দাঁড়িয়ে ছিল, ওনার কপালে মনে হচ্ছে কিছু ফোড়া ফোড়া ধরনের দেখা যাচ্ছিলো। তারপরে আমি বললাম কে ব্যক্তিটা, পান বাক্স পাড়া না গেটের ওপারে।
তো তোমাদের এখানকার মানুষ উনি।
এবার উনি বলছে, তারপরে অনেক পরে দেখলাম ফোড়াগুলো ওনার মিটে গেছে, কপালে অনেক বড় বড় ফোড়া ছিল।
না না, গরমের ঘাম।
আমি দেখলাম সেটা বলছি, আমার চোখে যেটা দেখতে পেলাম ছোটো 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 অনেক ফোড়া দেখছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর দেখছি আস্তে আস্তে মিলিয়ে গেছে, ফোড়া নেই। তাই জন্য ওকে চিনতে পারছিলাম না, দেখতে হ্যাঁ এখন চিনে মনে হচ্ছে চেনা।
ও এখন চিনতে পেরেছো?
হ্যাঁ
হ্যাঁ, তোমাদের এখানকারই মানুষ।
সব চটি খুলে আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট করে পরিষ্কার করে
হ্যাঁ হ্যাঁ, আমরা চটি খুলেই আসবো। কত সুন্দর পরিষ্কার করেছে, ধুয়েছে বোধহয় আজকে।
বাড়িতে এসেছি।
তো এগুলো নিয়ে এসছি।
রানুদিকে এক একটা করে বের করে দাও, দেখো ওনার কোনটা পছন্দ হয়। আচ্ছা জলটা তুমি ঠান্ডা খাও তো? ঠান্ডা এনেছি তোমার জন্য।
হ্যাঁ, যদি মনে করি খাবো।
আর গুড ডে বিস্কুটটা তুমি নিশ্চয়ই ভালো খাও।
হ্যাঁ
হ্যাঁ দেখেছো, আমি তোমার ভিডিও বহুত দেখি, ঠিক আছে, তোমাকে আমার খুব ভালো লাগে, তার জন্য তুমি কি কি খাও সব আমি জানি। গুড ডে বিস্কুটটা তুমি ভালো খাও।
হ্যাঁ না,
হ্যাঁ,
স্প্রাইট এনেছি তোমার জন্য।
thank you, ধন্যবাদ। হ্যাঁ বসো।
হ্যাঁ
এই যে এখানে এখানে বসো দাদা।
দুধের প্যাকেটটা দেখো ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ, 10 টাকা দাম এনেছি না দুধের প্যাকেট।
ওই ছোট প্যাকেট ছাড়া ছিল না, বড় প্যাকেট পাইনি।
হ্যাঁ, কালকে দুধ এনে দিয়েছিল লিকুইড, সে কি অবস্থা, সব ফেটে মেটে একাকার। আমার তো ওই দুধ তো আর গরম মধ্যে ফাটে না, অত ভালো করে জাল দিয়েছিলাম, কাঠ জোগাড় করে কঞ্চি ফঞ্চি দিয়ে জাল দিলাম কিন্তু যাতে না ফাটে।
না, গরমের মধ্যে ফেটে যায় ওটা।
হুম।
ও সেই অত ভালো করে জাল দিলাম কিন্তু ফাটিয়ে ফেললো দুধটা। মানে ওরকম ধরনের কেউ ইচ্ছে করে হয়তো কোনো লেবুর রস চেপে দিয়েছিল বা কিছু কেরামতি করে একটা ফাটিয়ে ফেলেছে, কিন্তু দুধটা ফাটার কথা না, কারণ ওটাকে ভালো মতো জাল দিয়েছিলাম আমি, তো ফাটিয়ে ফেলেছিল দুধটাকে।
আজকে আমাদের সামনে জাল দিয়ে দেখা গেল।
তো যদি মানুষের ওরকম মানে কুবুদ্ধি হয় তাহলে কি করা যায়?
না না, এরকম তো একটা
এবার আমি তো বলেছিলাম এরকম একটা প্যাকেট আনতে, একটা হোক দুটো হোক তিনটে হোক, এই প্যাকেট আনতে বলেছি, ওরা আমাকে লিকুইড এনে দিয়েছে।
ও আচ্ছা,
এবার ওরা কথা বলবে না।
সেটা ফেটে গেছে।
এখন আমি ওই ঘরে তো গ্যাস নেই, তো আমি কী করে জাল দেবো?
না।
আমি ওদের বললাম যে কাঠ, তাহলে কটা কাঠ জোগাড় করো, তাও কাদের কারো মুড়ো ধরলো না। সে আমি গেলাম, গিয়ে কটা কাঠ জোগাড় করে সেটা যাতে নষ্ট হয় একটা প্যাকেট জাল দিলাম, ঠিক আছে, দুটো প্যাকেট এনে দিয়েছিল, তো আমি একটা প্যাকেট জাল দিলাম, দিয়ে দেখছি যে দুধটা কোনো প্রকারে একটা তো কমসে কম ভালো থাকবে।
হ্যাঁ, দুটোই কেটে গেছে।
তো আমি দেখিনি আরেকটা কেটেছে কিনা, কিন্তু একটা যেটা জাল দিয়েছিলাম সেটা যে অল্প অংশ ছিল, দেখলাম যে সকালে আমি চা বানাতে গিয়ে দেখছি সে দুধ ফাটা। এবারে কি জঘন্য চা বলো! আমি ভাবছি হয়তো অনেক বেশি জাল দেওয়া হয়েছে, তাই জন্য হয়তো সরফর পড়ে গেছে।
না,
ও মা চায়ের মধ্যে ফেলেছি, দেখছি না সে কি জঘন্য, ওটা তোমার ইয়ে হয়ে গেছিলো, মানে ফেটে গেছে। ফাটা দুধের চা কেমন হয় জাল তো বুঝতে পারি না কালকে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো খাওয়া যাবে না।
সকালবেলা খাওয়া দাওয়া কি হয়েছে তোমার?
হ্যাঁ, সকালে আমার চা বানিয়েছে, সে তো কি বলবো, চা আর বিস্কুট কোনো প্রকারে সেটা খাচ্ছিলাম না।
সকালবেলা আর দুপুরে ভাত খাবে?
এখন দুপুরে তো এখনও কিছু রান্না তো হয়নি, আমি জানি না কেউ আনলে পরে
আমাদের সঙ্গে চলো, আমাদের বাড়িতে, এই রায়নগর।
কোথায় রায়নগরে।
হ্যাঁ
হ্যাঁ, না, এইভাবে হয় না তো, ফট করে গেলে বললে বললে পরে ফট করে হয় না, না তোমার তোমার
মা মাংস রান্না করছে বাড়িতে।
তাহলে নেক্সট একদিন এসে নিয়ে যাব, ঠিক আছে? যাবে তো বলো?
ঠিক আছে।
হ্যাঁ, তো দিদি তোমার জন্য আরেকটা জিনিস এনেছি, তুমি তো চুল টুল একটু আঁচড়ে দেবে, ভালো করে বেঁধে দেবে। ও বড্ড আশা করে এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও একটু বেঁধে দাও।
ঠিক পেরেছো?
গার্ডার এনেছে তোমার জন্য,
গার্ডার এনেছে তোমার জন্য, নেল পালিশ এনেছে, পরিয়ে দেবে, ঠিক আছে? হ্যাঁ,
तुमसे ही था दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही था मेरा जहां, तुमसे ही थी दीवानगी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, टटरा टटरा, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी।
খুব সুন্দর,
হাততালি দাও, একটু হাততালি দাও। সুন্দর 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 হয়েছে একদম, মানে গান শুনে মুগ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
সুন্দর, এত সুন্দর। এরকম ফোনে শুনতে আমার হাজবেন্ড বলে কি যে দিদির মতো গলা সত্যি, মানে সেই যে ওই গানটা যে আসল গেয়েছিলেন ওনার থেকেও ভালো, উনি তাই বলে যে ওই গানটা, যে গানটা প্রথম আপনি গেয়েছিলেন ওই গানটা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওইটা তোমার, হ্যাঁ ওই গানটা না, ওই গানটা যদি না গাই,
ওনার খুব পছন্দের। বলে যে আপনার গলায় বেশি ভালো লাগে,
তুমি এই গানটা গাও, প্যার কা নাগমা হ্যায়, ওদের শুনিয়ে দাও একটু।
হ্যাঁ তো ওই গানটা যদি না গাইতাম তাহলে এই গানটা আমাকে গাওয়াতো না তো।
আপনার গলায় ওটা বেশি ভালো লাগে তাই বলে। খুব
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দিদি ওই গানটা আরেকবার হোক।
সুন্দর ওই গানটা,
एक प्यार का नगमा थी, मौजों की रवानी थी, एक प्यार का नगमा थी, मौजों की रवानी थी, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी थी, एक प्यार का नगमा थी। ला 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 ला, कुछ पाकर खोना था, कुछ खोकर पाना था, जीवन का मतलब तो आना और जाना था। না শোনো, লা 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 লা, ধন্যবাদ।
হেবি সুন্দর, খুব সুন্দর। এই গানটা যে এত ভালো, ওই গানটাও সুন্দর, এই গানটাও।
সুন্দর, হাততালি দাও।
এই গানটা না গাইলে ওই গানটা গাওয়াতো না, কখনো
ওই গানটাই গাওয়া হতো না।
মানে আপনার ফ্যান প্রথমে এই গানটাতেই
নতুনটা শেখাতো না।
অবশ্য এই গানটার সময় আরো দু তিনটে।
আমার হাজবেন্ড আপনার ফ্যান হয়ে গেছে, সব সময় বলে যে এই গানটা এত সুন্দর ওনার গলায় লাগে।
এখন দিদির চুল আশ্রে দিচ্ছে, আস্তে
আস্তে আস্তে।
না লাগছে না, লাগলে বলবো লাগছে
লাগলে বলবো। হ্যাঁ
বাবা, লাগার মতো চান্স হচ্ছে না। অনেকে হিংসা করে যে চলে চাঁচড়ায় সে না, তোমাকে বলছি না, লাগছে
না না, হিংসা করতে যাবো কেন?
না তুমি
না, না আমার যদি লাগতো তাহলে আমি বলতাম না।
অনেকে বলে যে তোমার ব্যবহার খুব খারাপ, কিন্তু আমরা তো দেখছি না তোমার খুব ভালো ব্যবহার। এবার তারা খুব ভুল বলে নিশ্চয়ই, কিন্তু
তোমরা ওই সমস্ত কথা তুলে আমার সাথে আমার মাথাটা গরম করো না। তো আমি ভালো মানুষ,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
আমাকে ভালো থাকতে দাও। কিন্তু যদি রাগাও তাহলে মারাত্মক হবে সেই রেজাল্টটা বা তার পরিণামটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এই চিন্তা করে তোমরা আমাকে প্রশ্ন করবে
সরি সরি, ভুল হয়ে গেছে।
না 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 ঠিক ঠিক ঠিক, আমার ভুল হয়েছে, ভুল হয়েছে।
কে কি করেছিল, কে কি বলেছিল, নিজে কি করছো, নিজে কি করা উচিত তোমার, সেইটা সবসময় খেয়াল রাখবে।
হ্যাঁ তাহলে আমার ভুল হয়েছে।
কে কি করছে তোমাকে দেখতে হবে না, তুমি জাস্ট মনে করবে যে হ্যাঁ অমুক জনের সেটা কে কি করেছিল, ওটা তোমার মনে রাখবে।
হ্যাঁ
তুমি যদি তার রিয়াকশন নিতে পারো বা তার প্রতিবাদ করতে পারো করবে, আমার কাছে এসে আলোচনা করবে না, ঠিক আছে? তাই বলছি।
দেখি এবার একটু দেখাও দিদি, একটু ঘুরে দেখাও আমাদের কেমন বেঁধে দিয়েছে।
সিল্কি চুল না, যেভাবে বাঁধায় ভালো লাগে।
দেখি হেভি লাগছে, সুন্দর লাগছে।
এই আসতে দাও,
ঢিলা করে দেবো,
না ঠিক আছে, ওরা একটু মানে একটু কি বলে পারতো না, ঠিক আছে ঠিক আছে।
উঁচু করে বাঁধবো একটু?
দেখি দিদি একটু ঘুরিয়ে দেখাও আমাদের,
এই তো সিল্কি।
চুলটা ঠিক আছে।
হেভি লাগছে। তো তুমি বলে দাও তোমার কি আনতে হবে সামনের দিন, তাহলে আমি সেইগুলো নিয়ে আসবো। ফুলদানি, ঝাঁটা, আর কিছু?
আজকে তুমি কেন আননি ঝাঁটাটা?
আজকে বুঝতে পারিনি তো,
বুঝতে পারিনি দিদি, বুঝতে পারিনি।
জানি না তো, জানলে তো নিয়ে আসতাম।
তোমরা তোমাদের ঘরে থাকো, তোমরা বুঝতে পারো না তোমাদের কি কি দরকার।
বুঝতে পারিনি।
যেখানে থাকো সেসব ঘরে তোমাদের প্রয়োজনীয় জিনিস বুঝতে পারো না, তখন তো বুঝতে পারো।
এবার তোমার বাড়িতে যে ঝাঁটা, ছোট ঝাঁটা বড় ঝাঁটা নেই,
তোমাদের মা বোন কে কে থাকে তোমাদের দোকানে পাঠায় বা আনতে হয়, তখন মনে থাকে।
না উনি যায় না দিদি, বলে লাভ নেই, উনি বাজারে যায় না,
আমি বাজার করি না।
বাজারে যাও না, এত বড় হয়ে গেছে তো ধুমসে জানো না তুমি, এত বড় হয়ে গেছো,
মা আছে তো,
কিচ্ছু জানে না। বাজার করতে বললে বাজার
মা আছে না, মা
শুধু
করে না।
করে।
জানো ইয়ার্কি মারতে আর হচ্ছে তোমার অবান্তর প্রশ্ন করতে নাকি?
আচ্ছা তোমার জন্য ঝাঁটা এনে দেবো বলেছি তো, বড় ঝাঁটা এনে দেবো।
আজকে কেন আনিনি? ঝাঁটাটা সঙ্গে করে আনতে পারতে, তাই এখন কত কাজে লাগতো, এখন ঝাড়ু মারতাম,
আচ্ছা
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সুবিধা হতো না।
এখানে পাওয়া যায় নাকি কিনতে?
তাহলে আজকে আমরা আজকে আসি,
তাহলে আসছি,
ঠিক আছে যাও। তোমরা আমার জন্য ফল আনতে পারতে, কেউ কোনো ফল নিয়ে আসো কোনো সময়?
সামনের দিন ও ফল নিয়ে আসো না।
যদি কেউ আনে হয়তো ওই মৌসুমি আনলো, যদি বা আনে তাও হয়তো 4-5টা কি 6টা এরকম মৌসুমি
হুম
ঠিক আছে দিদি। নেক্সট দিন আসলে এসব কিচ্ছু আনবো না, ফলের কিছু।
কোনোদিন।
বাড়ি ঘর দোর দেখো।
তো দেখতেই তো পেলে বন্ধুরা, আমরা আজকে রানুদির বাড়িতে আসলাম, আর কি কি হলো না হলো অবশ্যই তোমরা দেখতে পেয়েছো।
আর বন্ধুরা বাড়ি ঘর দোর এত নোংরা পরিবেশ তা বলার মতো না, ঠিক আছে। আর এত খিটখিটে খিটখিটে, একটা কিছু বললে ঝাঁটা দিয়ে বাড়ি দেবো, ঝাঁটা দিয়ে বাড়ি দেবো, ঠিক আছে।
দুবার খাইছে, দুবার
আর দুবার ঝাঁটা বাড়ি খেয়েছি, ঘর ধুয়ে দিতে হয়েছে বন্ধুরা, ঘর ধুয়ে দিয়েছি, বালতিতে করে জল এনে এনে ঘর ধুয়ে দিয়েছি। হ্যাঁ তো ঝাড় দিয়েছি, সেই কুকুরে সেই বিড়ালে কি দুধ ফেলেছে, ঠিক আছে, সেই নোংরা দুধ, ঠিক আছে, বলছে এইটা তোর পরিষ্কার করতে হবে, ধুয়ে দিতে হবে, ঠিক আছে।
ঝাড় দিয়েছো, ঘর ঝাড় দিয়েছি উঠোন।
বন্ধুরা কি বলবো, মানে মানুষ যে এরকম হতে পারে
পরে চলো এনে বলে এখান থেকে গিয়ে তারপর
রানুদির কাছে না আসলে পরে বোঝা যাবে না। তো তো চলো, তা এখন ভিডিওটা কন্টিনিউ করো, হ্যাঁ দেখতে থাকো পরপর কি হয়। তো টাটা।
ঘুরে টুরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, তো চলো বাড়িতে যাই।
এই আমাকে জলের বোতল
আছে, এই আসো লিটি।
পার্বতী ব্লগকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকবে।
টাটা।
টাটা টাটা।
আজকের মতন টাটা, আসছি নেক্সট আবার।
তা আমাদের কেমন লাগলো তোমাকে?
যেমনটা তোমাদের লেগেছে।
তোমার বোনকে কেমন লাগলো? আমার না, আমার না, আমার না, তোমার বোনকে কেমন লাগলো?
বোন ঠিক আছে, ভালো, ওর নাম পার্বতী।
হ্যাঁ।